যুবভারতী স্টেডিয়ামের ঘটনায় ক্ষুব্ধ রাজ্যপাল সিভি আনন্দ বোস। আয়োজকদের গ্রেফতারের পাশাপাশি দর্শকদের সমস্ত টাকা ফিরিয়ে দিতে হবে বলেও নির্দেশ দিয়েছেন তিনি। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনের ছবি যেমন হওয়ার কথা ছিল তেমনটা ঠিক হয়নি। অভিযোগ উঠল, দেখা যায়নি মেসিকে, দেখা মেলেনি লুইস সুয়ারেজের, কাজ করেনি জায়ান্ট স্ক্রিনও। পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে যায় যে যুবভারতী ক্রীড়াঙ্গনে আগুন ধরিয়ে দেয় ক্ষিপ্ত জনতা। এই বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে মুখ খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, যারা কষ্টের উপার্জন দিয়ে হাজার হাজার টাকার টিকিট কেটেছিলেন তাদের টাকা ফেরত দিতে হবে। পাশাপাশি ক্রীড়াঙ্গনের যে ক্ষতি হলো সেটিও ক্ষতিপূরণও দিতে হবে আয়োজক সংস্থাকে। মেসির অনুষ্ঠান ঘিরে তৈরি উত্তেজনা, বিশৃঙ্খলার নেপথ্যে অব্যবস্থাকেই দায়ী করেছেন রাজ্যপাল। তার কথায়, কোনো রকম পূর্ব পরিকল্পনা, সঠিক ব্যবস্থাপনা ছিল না। আয়োজকরা গোটা অনুষ্ঠানের উপর নজরদারি চালায়নি। মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছতে পারলেন না। এই ঘটনা পুলিশের দায়বদ্ধতাও রয়েছে। অন্যদিকে যুবভারতী ক্রীড়াঙ্গনে তৈরি বিশৃঙ্খলা পরিস্থিতির জন্য দায় কাদের জানতে তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রীও। ওয়াকিবহল মহলের দাবি, এই ঘটনায় বাংলার ভাবমূর্তি আন্তর্জাতিক স্তরে নষ্ট হল। এই দাগ মুছে ফেলার নয়, ইঙ্গিতে যেন সেটা মেনেও নিচ্ছে রাজ্য সরকার। তারকা ফুটবলার মেসি এবং আগত ক্রীড়াপ্রেমীদের কাছে ক্ষমা চেয়েছেন মুখ্যমন্ত্রী। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, এই অনভিপ্রেত ঘটনার জন্য মেসি সহ সকল ক্রীড়াপ্রেমী ও তার অনুরাগীদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। High news network.